হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদের সাথে শেয়ার করব একদম কক্সবাজার রেস্টুরেন্টের মতো বেগুন ভর্তার রেসিপি। আমি প্রথমে এখানে একটি বেগুন নিয়ে নিলাম। এখন এগুলোকে বড় সাইজ করে কেটে নিতে হবে। এ পর্যায়ে আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ, পরিমাণ মতো মরিচ গুঁড়ো এবং কালারের জন্য এখানে অল্প পরিমাণে হলুদ গুঁড়ো অ্যাড করে নেব। আর দিয়ে দিব অল্প পরিমাণে চিনি, কারণ এটাই এই ভর্তার সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট জিনিস। এখন এগুলোকে আমি ভালোভাবে ম্যারিনেট করে দশ মিনিটের জন্য রেখে দিব। এখন চুলায় একটি প্যান বসিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে নেব। গরম হয়ে আসলে এখন আমি বেগুনগুলোকে দিয়ে দিব। বেগুনগুলো দেওয়া হয়ে গেলে এখন আমি ঢাকনা দিয়ে এগুলোকে ডিম জালে ভেজে নিব। অবশ্যই এতে করে বেগুনটা ভালোভাবে সিদ্ধ হয়ে ভেজে আসবে। এ পর্যায়ে বেগুনগুলোকে আমি উল্টে দিব যাতে দুই পাশে ভালোভাবে ভাজা হয়ে যায়। এখন আমি আরও কিছুক্ষণ এভাবে উল্টে পাল্টে ভেজে নিব। এই পর্যায়ে কিন্তু আমার বেগুনগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমি তুলে নিব। এখন চুলে একটি প্যান বসিয়ে তেল গরম করে নেব। আর এতে প্রথমে দুটি পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নরম হয়ে আসলে এগুলোকে তুলে নিব। এই পর্যায়ে আমি দিয়ে দিব পাঁচ ছয়টি শুকনো মরিচ দিয়ে এগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নিব। এখন আমি আগে থেকে ভেজে রাখা বেগুনের চারপাশের চামড়াগুলো এভাবে উঠিয়ে নিব, কেননা ভাজা হয়ে গেলে চামড়াগুলো অটোমেটিক এভাবে উঠে যাবে। চারপাশ থেকে বেগুনের চামড়াগুলো এভাবে সরিয়ে নিতে হবে। এই পর্যায়ে আমি এখন চামড়াগুলোকে ফেলে দিব আর বেগুনগুলোকে ভালোভাবে প্রথমে মেখে নিতে হবে। এখন আমি আগে থেকে ভেজে রাখা শুকনো মরিচগুলো নিয়ে নিব। শুকনো মরিচগুলো পরিমাণ মতো লবণ দিয়ে প্রথমে ভালোভাবে ভেঙে নিব। এই পর্যায়ে আমি এখানে অ্যাড করে নিব পেঁয়াজ কুচি। মরিচের সাথে পেঁয়াজগুলো কিছুক্ষণ ভালোভাবে ভেঙে নিতে হবে। এই পর্যায়ে বেগুনের সাথে সবগুলো উপকরণ ভালোভাবে মেখে নিতে হবে। এখন আমি এখানে অ্যাড করে নিব ধনেপাতা কুচি। এতে ভর্তার ফ্লেভারটা এবং ঘ্রাণটা খুবই ভালো আসবে। সর্বশেষে কিন্তু একটি কাজ অবশ্যই করতে হবে, এখানে কিছুটা সর্ষের তেল অবশ্যই ব্যবহার করতে হবে। এতে করে বেগুন ভর্তাটার টেস্ট অনেক বেশি হবে। এই পর্যায়ে কিন্তু আমার ভর্তাটা রেডি হয়ে গিয়েছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।